আল্লাহর ওলিরা যদি এখান থেকে ডাক দিলে হাজার মাইল দূরের মধ্যে সেটা পৌঁছে যায়। বিশেষ করে সহিহ বুখারী 6502 নম্বর হাদিস এবং মেশকাতের মধ্যে 197 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখান এসেছে এবং এই হাদিসখানা হাদিসে কুদসি হিসাবে উল্লেখ করেছেন। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، إن الله قال: من عادى لي وليا فقد آذنته بالحرب। যে হযরত, যে ব্যক্তি আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহর ওলিদের কারামত অস্বীকার করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সঙ্গে, ওই ওলির দুশমনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। وما يزال عبدي يتقرب إلي بالنوافل। ওলি হওয়ার জন্য মানুষ এশা পড়বে, মানুষ জোহর পড়বে, ফজর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, কিন্তু আল্লাহর ওলিরা এগুলোর পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবে। সুবহানাল্লাহ। তাহলে ওলি কেরাম হওয়ার জন্য, ওলি হওয়ার জন্য শর্ত হচ্ছে নফল নামাজ আদায় করা। আর আমার আব্দুল কাদের জিলানীর জীবনের মধ্যে পাওয়া যায়, উনি ইবাদত করে করে আল্লাহর ওলি হয়েছেন। যখন নেজামিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছে, আল্লামা শাহ মুহাদ্দিস হক দেহলভী রহমতুল্লাহ আলাইহি জুবদাতুল আসার এবং গৌসুল আলা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, গৌসে পাক নেজামিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছে বাগদাদে। তিনি হোস্টেল বা কারো বাসায় টিউশনি রুটিন থাকেন নাই, তিনি গেছেন পড়ালেখা করার জন্য। তিনি দিনের বেলা ক্লাস করতেন, রাত হতো মরুভূমির মধ্যে চলে যেতেন। তিনি বলেন, টানা 25 বছর একটা জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে আমি ছিলাম। আমি সে ঘরে অবস্থান করার ফলে ওই ঘরের নাম হয়ে গেছে বুরজে আজিম। জোরে বলি না সুবহানাল্লাহ। তিনি বলেন যে আমি সারা রাত 15 বছর একটানা এশারের উজু দিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করে করে আমি খতম আদায় করেছি এবং আমি এশারের উজু দিয়ে 40 বছর নামাজ আদায় করেছি। কেন? তিনি সারা রাত ঘুমাতেন না, সারা রাত জেগে কোরআন তেলাওয়াত, নফল এবং ফেকাহি মাসালা তিনি গবেষণা করতেন। গবেষণা করতে করতে তিনি বলেন যে এইভাবে আমি আল্লাহর ওলি হয়ে গিয়েছি। জোরে বলি না সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর ওলি হব কিভাবে? এখন আমরা আগে শিক্ষিত ছিলাম, কম শিক্ষিত ছিলাম, আমরা এশারের নামাজ পড়তাম 17 রাকাত। এখন আমরা বেশি শিক্ষিত হয়ে গেছি, আমরা 4 রাকাত আগে বাদ, 2 রাকাত সুন্নত বাদ। এখন আমরা পড়ি যে সর্বমোট 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত। এশার জোহর নামাজ আমরা পড়তাম আগে 12 রাকাত, নফল বাদ দিয়ে দিয়ে, নফল বাদ দিয়ে দিয়ে, তো আমাদের কলবগুলো তো মরে গেছে। আমরা ওলি কিভাবে হয় সেটা এখন আমরা বুঝি না, কারণ ওলি যারা হয়েছে তারা মাগরিব নামাজের পর সালাতুল আওয়াবিন আদায় করেছে। ঠিক একই বুখারী হাদিসে আমার রাসূল ইরশাদ করে দিয়েছেন, ওলি হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে পাঞ্জাগানা নামাজের পাশাপাশি নফলের প্রতি বেশি যত্নশীল হতে হবে। আর যারা বেশি নফলের প্রতি যত্নশীল হয়, আমার আল্লাহ বলেন, হাত্তা আহবাবতুহু, আল্লাহ তাকে ভালোবাসে। ফাইজা আহবাবতুহু, যখন আল্লাহ তাকে ভালোবাসে, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ তার কান হয়ে যায়, অর্থাৎ তার কান হয়ে যায় মানে তার কানের মধ্যে আল্লাহ বরকত দান করে হাজার মাইল দূর থেকে ডাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ওমর আল ফারুক ডাক দিয়েছেন, ইয়া সারিয়াল জাবাল, হযরত সারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ পৌঁছে দিয়েছেন। হাদিস দ্বারা প্রমাণ, জোরে বলি না সুবহানাল্লাহ। সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, যখন সে দেখে তার চোখের পর্দা আল্লাহ তুলে দেন, হাজার পৃথিবীর এক প্রান্তে ওই আল্লাহর ওলি আছে, যারা নফল ইবাদত করতে করতে আল্লাহকে রাজি করে ফেলেছে। বুখারীর হাদিস প্রমাণ হয়ে যায়, সে পৃথিবীর এক প্রান্তে, অন্য প্রান্তে তার কোনো মুরিদান বিপদগ্রস্ত হয়েছে। ওই আবেদের, ইবাদতকারী আবেদের কোনো মুরিদান যদি কোনো পৃথিবীর অন্য প্রান্তে থাকে, দুজন দুই মেরুতে থাকে, তখন ডাক দেয়, তখন আল্লাহ চোখের পর্দা উঠিয়ে দেয়, ওই পৃথিবীর অন্য প্রান্তে মুরিদকে আল্লাহ তার সামনে উপস্থিত করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ চোখের পর্দা তুলে দেন, আল্লাহ তার চোখের রহমত দান করেন, যার কারণে সে যতই দেওয়াল থাকুক, যতই পর্দা থাকুক, সকল পর্দা ভেদ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দেখাই দেন। এবং শুধু তাই নয়, তার জবানের মধ্যে আল্লাহ বরকত দান করেন। সে মদিনা মসজিদে নববী থেকে ডাক দিয়েছে, হাজার মাইল নওয়াহিদের মধ্যে আল্লাহ ওমর আল ফারুকের ডাক পৌঁছে দিয়েছেন। ডাকার দায়িত্ব হচ্ছে ওমরের, পৌঁছে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কথা শুধু এটা না, আমার একই হাদিসের মধ্যে, ইন সাআলানি লাউতিয়ান্নাহু, যখন ওই ওলি আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে, আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার চাওয়া পূরণ করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে এই ওলি কেরামের মর্যাদা, মর্তবা কোনো অংশ কম না। স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণ, ওনাদের কারামতগুলো সত্য। ওনারা এক জায়গা থেকে ডাক দিলে অন্য জায়গায় এই ডাকটা পৌঁছে যায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে করতে আল্লাহকে এমন ভাবে রাজি করে ফেলেছে, সে এই স্থান থেকে ডাক দিয়েছে, হাজার মাইল দূরে তার আওয়াজ আল্লাহ পৌঁছিয়ে দেন আল্লাহর নফল ইবাদত করার কারণে। জোরে বলি না সুবহানাল্লাহ।